Hello guys, it's me Azmir, welcome to my another vlog video. তো আশা করি গাইস সবাই ভালো আছেন, আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আর আমি এখন বর্তমানে যে জায়গাটা আছি সেটা হলো যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। আর এই যে এই সাইডে যেটা দেখতেছেন এটা হলো যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার আর কি মেইন গেটটা। আর আজকে শবে বরাত উপলক্ষে বন্ধ, এই জন্য অনেক প্রচুর পরিমাণ পর্যটক এখানে আসছে। আর পর্যটকগুলো যদি দেখা এক কথা দেখুন অসাধারণ, মানে অনেক হিউজ পরিমাণ লোকজন এখানে আসছে। তো বিশেষ করে বন্ধ যেদিন থাকে ওই দিন এখানে অনেক লোকজন আসে। তো এই জায়গাতে মধ্যে পর্যন্ত পুরোটাই কাউন্টার ভরে গেছে আর কি, লোকজনের খুবই। আর কাউন্ট এখন তো বিকালবেলা, তো সেই জন্য প্রচন্ড পরিমাণ লোকজন, পর্যটক এখানে আর কি আসে। আর চিড়িয়াখানার পাশে যেটা অপর সাইডে সেটা যেটা দেখতে পাচ্ছেন, সেটা হলো যে আপনার ওই যে বোটানিক্যাল গার্ডেন, তো সেটা হলো যে চিড়িয়াখানার অপর সাইডে, এই সাইডে। তো যারা আর কি চিড়িয়াখানায় আসতে চান তো অবশ্যই একসাথে দুটা জিনিস দেখতে পারবেন। তো এক সেটা হলো যে আপনি চিড়িয়াখানাও ঘুরতে পারতেছেন, অপর সাইডে আবার বোটানিক্যাল গার্ডেন আছে, অনেক বড় একটা এরিয়া, তো ওইটাও ঘুরতে পারতেছেন। তো পাশাপাশি এটা দোনোটাই। আর চিড়িয়াখানার যদি টিকিটের বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করতো, সেটা হলো আসলে যে টিকিটের দাম বর্তমানে হচ্ছে 50 টাকা, আর গার্ডেনের টিকিটের মূল্য হচ্ছে যে 70 টাকা। তো 20 টাকা আসলে গার্ডেনের টিকিটের মূল্যটা বেশি চিড়িয়াখানার থেকে। আর এখন বিকালবেলা তো সেই জন্য বাঁশি উচালি দিতে সবাই আর কি বলতেছে আর কি যে চলে যাওয়ার জন্য আর কি সবাইকে। হিউজ পরিমাণ লোকজন দেখেন, একদম পুরো এই মাথা তো ওই মাথা পর্যন্ত পুরোটা চিড়িয়াখানার ভিতরে আর কি লোকজন আসছে। আর এটা হলো যে চিড়িয়াখানার বাইরের সাইডটা, ওই যে ভিতরের সাইডে আসলে প্রচুর পরিমাণ আর কি পর্যটক এখানে আসে ঘুরতে আর কি। তো সপ্তাহে যেহেতু বন্ধের দিন, তো এই জন্য আর কি পর্যটকটা আসলে একটু বেশি আসছে। আর এখন হাঁটি হাঁটি করে ঘুরতেছি যত আসলে ভালো লাগতেছে জিনিসটা আর কি, অনেকটাই ফিল করতেছি জিনিসটা, উপলব্ধি করতে পারতেছি। আপনার এই পাশে যেটা দেখতেছেন এটা হলো যে আপনার চিড়িয়াখানার পাশে ওই যে সারি সারি ভাবে দোকান পাট। আর এই যে এটা চিড়িয়াখানার জ্যামজট এড়ানোর জন্য আর কি বিশেষ করে জিনিসগুলা, সেটা হলো যে বাসগুলো আর কি কাউন্টারটা সামনে দিছে, তো জিনিসটা খুবই ভালো লাগতেছে যে জিনিসটা যে আপনার জ্যামজট এড়ানোর জন্য আর কি। তো এদিকে যদি জ্যামজট থাকে, বাসগুলো আসে তাহলে অনেকটা জ্যামজট হয়ে পড়বো, সেই জন্য বাসের কাউন্টারটা ওই সাইডে রাখছে। এই জিনিসটা খুবই ভালো লাগছে আমার কাছে। তো এখন আর কি চিড়িয়াখানার পাশে আছে এটা, আর এটা ভিআইপি গেট যেটা, সেটা। তো।